আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে থাকবে আপনাদের সবার পছন্দের সিক্স লেয়ারের ফ্রেন্ড হিসাব দেখি পাচ্ছেন এটা হচ্ছে ভি কাট করা ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার ব্যাকসাইন্ডলে তিনটা লেয়ার ফ্রন্ট সাইডটা হচ্ছে 50 চারটি লুপ পাবেন একই সাথে হিজাব এবং নিকাব করবেন কোন প্রকার পিনের ছামেলা ছাড়া সবগুলো কালার দেখিয়ে দিব অনেকেরই বেস কো একটা নতুন কালারের রিকোয়েস্ট ছিল আজকের ভিডিওতে কিন্তু নতুন কালারগুলো দেখানো হবে হোয়াইট কালারটা देखिएगा যার পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে এই WhatsApp এ এই যে চলে এসেছে আপনাদের রিকোয়েস্টের বেবি পিঙ্ক কালারটা দেখেন চমৎকার একটি কালার খুবই স্ট্যান্ডার্ড থাকবে মাত্র এক হাজার দুশো টাকা হলে আপনি প্রোডাক্টটা পারচেস করতে পারবেন দেখে দিচ্ছি ক্যারামেল ব্রাউন এটা দেখতে পাচ্ছেন এই ব্রাউন কালার টা খুবই স্ট্যান্ডার্ড চলে এসেছে স্টকে আপনারা এটা পেয়ে যাবেন মাত্র এক হাজার দুশো টাকায় আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি আপনি অনলাইন অর্ডার করতে ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে বোটল গ্রিন কালারটা ছিল হাতে নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই গর্জিয়াস ডিপ করিচা কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিটেলস এর উপরে রয়েছে মাত্র এক হাজার দুশো টাকায়